গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ যে ভিডিওটি আমি ছাড়ছি এটি কিন্তু অনেক দিন আগের, মানে পয়লা বৈশাখের। আর পয়লা বৈশাখের দিন কিন্তু প্রত্যেক বছরই আমাদের বাড়িতে গণেশ পুজো হয়। আর পুজো বলে সকাল সকালই আমাদের বাড়ি সবার স্নান করা হয়ে গেছে। আর এদিকে দেখো ওরা দুই বোন মিলে চন্দন ঘষছে।
আজকে একটা ওই পাশ দিয়ে ভাঁজ দিবা, ভাঁজ
এই যে এটা বুড়া আঙ্গুলে দিবি, এই ভাঁজ, এই ভাঁজ, এই
এরকম এরকম করার পরে
এই এই।
খুব ইজি। দাও।
এদিকে দেখো মোটামুটি আমার সমস্ত কাজ করা হয়ে গেছে, আর আমার কর্তামশাইও একটু পুজোর কাজ করছে, আর সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিচ্ছি।
আছে।
বলে না, মিথ্যা মিথ্যা বলতেছিল।
ভালো পুণ্যের কাজ, পাপের কাজ সব ঠাকুর নামে চালাই দিচ্ছে। হ্যাঁ,
এরকম করে কাটছো, এরকম করে কাটছো।
কি বলছিস?
আর পুরোহিত মশাই কিন্তু ওনার কথা রেখেছিলেন, উনি বলেছেন যে 10টার সময় পুজো করতে আসবো, আর ঠিক 10টার সময় কিন্তু উনি আমাদের বাড়িতে পুজো করতে এসেছে। পুজো টুজো শেষ হওয়ার পর আমরা প্রসাদ খেলাম, তারপরে খাওয়া দাওয়া করে এখন সন্ধেবেলা রেডি হয়ে গেছি, যাব হালখাতা করতে। আর এইদিকে দেখো কর্তামশাই আর মেয়ে আগে আগে নিচে নামছে, আর আমি পেছন পেছন ভিডিও করতে করতে নামছি। আর চলে আসলাম একটি দোকানে, ওম জুয়েলার্স। আর এই দোকানে কিন্তু প্রত্যেক বছরই ফুচকা স্টল থাকে, আর আইসক্রিমও খাওয়ায়, আর তারপরে মিষ্টি তো আছেই।
ঠিক আছে, পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ।
তুমি কোথাও যাবা না কিন্তু, হ্যাঁ?
আমার হাতটা এইটুকুনি। মা, এখানে খালি আছে।
কোন দিকে? এই দোকানে হালখাতা করার পরে কিন্তু আমরা চলে গেলাম আরেকটি দোকানে, আর এই দোকানটিও কিন্তু জুয়েলারির দোকানই ছিল। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।